অনেকেই ভাবে চুপ করে আছি বলে কিছুই জানি না বা কিছুই বুঝি না। এটা ভাবার কোনো কারণ নেই। শুধু সুযোগের অপেক্ষায় থাকি যে যে যখন সুযোগ পাবো তখনই বলে দেব। এটা চিন্তাধারা থেকে সবাই বেরিয়ে আসুন, যারা যারা ভাবুন। Hello Everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও রেগুলারের মতন চলে আসলাম। আশা করি সবার এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন, আর একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে যেতে পারেন। রাত্রেবেলা আমার জন্য এই খুঁটিকাটি বাজার এনেছে। তো দুধ বিস্কুট যে কখন শেষ হয় বলা যায় না। তো মাসে যে বাজার ওটা তো করাই হয়, তারপরেও মেহমান কখন আসে ওগুলোর উপর ডিপেন্ড করেই শেষ হয়। সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। সকাল বললে ভুল হবে, আজকে ঘুম থেকে খুবই লেটে উঠেছি, সাড়ে নয়টা বাজে এখন। তো আমি এই টাইমে নাস্তা বানাচ্ছি সবার জন্য। এক টুকরো সুখ খুঁজে পেতে মানুষ কত কিছু না করে সুখের জন্য। অন্য কারো মেরে ফেলতে কারো হাত কাঁপে না। আল্লাহ তাআলা কাউকে সুখ দিয়ে পরীক্ষা করে, আবার কারো কাছে সুখটা কেড়ে নিয়েও পরীক্ষা করে। সারা দুনিয়া আজ পর্যন্ত কেউ সর্বোচ্চ সুখ হতে পারেনি, কারণ দুনিয়াতে সর্বোচ্চ সুখ খুঁজে পাওয়া যায় না। আসল সুখের জায়গা তো জান্নাত। যারা অল্পতে নিজের সুখগুলোতে খুঁজে নেয় তারাই হলো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ছোট্ট এই দুনিয়াতে শিখার কোনো শেষ নেই। আমাদের বেশি বেশি শিখতে হবে, পড়তে হবে এবং জানতে হবে। আমাদের এই পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছে, তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, বউ আছে, সন্তান আছে, মা বাবা আছে, ফ্যামিলি আছে, কোনো খাবারের কোনো সমস্যা নেই, সব আছে। তবে তাদের মনে কোনো শান্তি নেই। তারা শান্তি পায় না, মনে সুখ আসে না, ভালো লাগে না, কোনোভাবে মনটাকে স্থির রাখতে পারে না, মনটাকে শান্তিতে রাখতে পারছে না। কি করবেন আপনি সেই মুহূর্তে? মানসিক প্রশান্তি অত্যন্ত একটা দামি জিনিস। দুপুরে অনেকটা পরে গোসলটা করা হয়েছে, কারণ অনেকটা সময় ধরে কাজ করা হয়েছে যার কারণে। তো এসে বিশ্রাম করব, কিন্তু বিছানার দিকে তাকিয়ে মনে হচ্ছে এটা অনেক নোংরা হয়ে গেছে, তো ওটা তুলে আমি এটা বিছিয়ে নিচ্ছি। মেয়েদের এত শখ কেন এটা ওটার ওপরে আমি জানি না কেন আমাদের এত শখ। এটা খেতে মন চায়, ওটা করতে মন চায়, ওটা নিতে মন চায়। জানি না আমাদের শখ কখনো শেষ হবে না। এই ভিডিওটা রাতে দশটা দিয়ে করা, কিন্তু আমার ঘরে কিছু পাবলিক আছে, তাদের নাকি পিঠা খেতে ইচ্ছা করতেছে। আমি কিন্তু বানাই নাই, তাদের এই কাজটা করা। তা আমি শুধু video ক্লিপটা নিয়েছি, জাস্ট এতটুকু।
ভাত খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছে, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি আজকে এ পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.